যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকের এই ইস্টবেঙ্গল ভার্সেস kerala ব্লাস্টার ম্যাচটা দুই এক গোলে ইস্টবেঙ্গল হেরে গেছে এবং এই হারের যদি কেউ নায়ক হয়ে থাকে সেটা হচ্ছে আনোয়ার আলী। আনোয়ার আলীর আজকের হতভম্ব পারফরমেন্স, আজকের আনোয়ার আলীর পারফরমেন্সের জন্যই ইস্টবেঙ্গলের এই পরাজয় ঘটেছে, এটা নিঃসন্দেহে বলতে কারোর কোনো অসুবিধা হওয়ার কথা নয়। এবং আবারও ইস্টবেঙ্গল একখানা পরাজিত নায়কের জন্ম দিল এবং তার কেরিয়ার শুরু হলো সেই হার দিয়ে। তাই দেখা যাক যে এই কার্লোস কুয়াদ্রাতের যে টিম, সেই টিমটা আগামী দিনে কত ভালো ফুটবল খেলে সেটা আমরা বেশ কয়েক মাসের মধ্যেই বুঝে যাব। কিন্তু ইস্টবেঙ্গলের যে এইভাবে পরাজয় এবং বলতে পারা যায় যে kerala ব্লাস্টার এই আইএসএলের সব অন্যতম উইক টিমগুলোর মধ্যে একখানা টিম। kerala ব্লাস্টারে একাধিক নতুন প্লেয়ার এবং সেরকম বড় মানের কোনো প্লেয়ার নেই। নোয়া সাদুই যে কিনা এফসি গোয়াতে ছিল সেই সিস্টেমে ফিট হতে পারেনি, তারপরে সে এলো, তারপরে সে kerala ব্লাস্টারে এসেছে। সে kerala ব্লাস্টারে এসে কিন্তু যথেষ্ট ভালো আজকের ম্যাচ খেললো। তাই বলা যায় যে এই kerala ব্লাস্টার টিমটা কিন্তু অতটা বড় মানের টিম নয়, তার সত্ত্বেও ইস্টবেঙ্গল এত হেভিওয়েট টিম নিয়েও আজকের পরাজয় বরণ করলো। বলা যায় যে এই রকমভাবে যদি পরাজিত আর কয়েকটা ম্যাচ হতে থাকে তাহলে কার্লোস কুয়াদ্রাতের চাকরিটা যেতে চলেছে, এটা কিন্তু নিশ্চিত। তার সঙ্গে বলা যায় যে এই যে মোহামেডানের সঙ্গে পরের ম্যাচটা আছে, যেটা কলকাতা ডার্বি হিসেবে চিহ্নিত করা হচ্ছে, সেই ম্যাচটাকে কিন্তু কার্লোস কুয়াদ্রাতের অ্যাসিড পরীক্ষা এবং মোহামেডান যে ফুটবল খেলছে, অ্যান্ড্রে চিন্নিসব যে ধরনের ফুটবল খেলছে প্রথমবার এসে আইএসএলে, সেটা থেকে কিন্তু মোহামেডান সমর্থক তথা ফুটবল সমর্থকরাও বিশ্বাস করতে শুরু করেছে যে এই মোহামেডান টিমটা কিন্তু যথেষ্ট প্রতিভাবান একটা টিম এবং আগামী দিনে এই মোহামেডান টিমটা কিন্তু একটা ভালো জায়গা করবে। এবং তার সাথে সাথে এই আই এই আইএসএলেও যে মোহামেডান টপ সিক্সের দৌড়ে যথাযথভাবে রয়েছে এবং তারা যে টপ সিক্স ফাইট করার জন্য তৈরি সেটা কিন্তু তারা তাদের খেলার মধ্যে দিয়ে বোঝানোর চেষ্টা করছে। এবং মোহামেডান কিন্তু তাদের যেই game plan, সেই game প্ল্যানে যদি খেলতে পারে এই ইস্টবেঙ্গল দলকে হারানো খুব একটা অসুবিধা হবে না, কারণ ইস্টবেঙ্গল দলের মধ্যে সেই রকম কম্বিনেশান তৈরি হচ্ছে না। ডিফেন্সিভ পজিশানে হেক্টর উইস্টের সঙ্গে আনোয়ার আলী কখন খেলছে, কখনো হিজাজি মাহের খেলছে, তাই কোনোভাবেই কিন্তু ডিফেন্সিভ লাইনটা তৈরি হচ্ছে না। এবং মিডফিল্ড জোনে সাউল ক্রেসপোর হঠাৎ করে জ্বলে ওঠা এবং দীর্ঘ সময় নিভে যাওয়ার যে একটা চলছে সিস্টেমটা, সেই সিস্টেমটা কিন্তু ইস্টবেঙ্গলকে অনেক পেছনের দিকে ঠেলে দিচ্ছে। তার সাথে সাথে ইস্টবেঙ্গলে বেশ কিছু তরুণ প্লেয়ারদের নেওয়া হয়েছে, তারা চেষ্টা করছে, কিন্তু ইস্টবেঙ্গলের যেসব মেন মেন প্লেয়ার, বিশেষ করে ডায়মন্ড ট্যাকোসকে যেভাবে kerala ব্লাস্টার থেকে আনা হলো, মাদি তালালকে যেভাবে পাঞ্জাব এফসি থেকে আনা হলো, এই জায়গায় দাঁড়িয়ে সবাই ভেবেছিল যে ইস্টবেঙ্গল দলটা খুবই শক্তিশালী দলে পরিণত হচ্ছে, কিন্তু ইস্টবেঙ্গল দলটা শক্তিশালী তো ছেড়েই দিন, ডায়মন্ড ট্যাকোস আর মাদি তালাল আসার ফলে ইস্টবেঙ্গলের যে কোনো উন্নতি ঘটেনি সেটা কিন্তু আমরা সবাই বুঝতে পারছি। কারণ মাদি তালালকে সেইভাবে ক্রিয়েটিভ জোনে খুব ভালো পারফরমেন্স করতে আমরা দেখছি না। এর থেকেও বড় অফ কালার লাগছে ডায়মন্ড ট্যাকোসকে। ডায়মন্ড ট্যাকোসের যে খেলার স্টাইল, সেই খেলার স্টাইলের সাথে ইস্টবেঙ্গলের খেলার স্টাইল মিল হচ্ছে না এবং ডায়মন্ড ট্যাকোস কিন্তু অত্যন্ত বাজে পারফরমেন্স করছে, এটা বলতে আমার তো কোনো অসুবিধা নেই। এর সাথে সাথে জিকসন সিং, যাকে অত্যন্ত ভালো লাগতো আগে, তার খেলাও কিন্তু ডাউন হয়ে যাচ্ছে। এর ফলে ইস্টবেঙ্গল পুরো টিমটাই কিন্তু ডাউনগ্রেডেড দেখাচ্ছে এবং আনোয়ার আলীর আজকের যে মিস্টেক, সেই মিস্টেকটা কিন্তু ক্ষমার অযোগ্য, যেখান থেকে কিন্তু ইস্টবেঙ্গল ম্যাচটা পরাজয় হলো এবং এই পরাজয় হওয়াটা কিন্তু ইস্টবেঙ্গলের একটা নেচারে পরিণত হচ্ছে। প্রত্যেক ম্যাচ ইস্টবেঙ্গল খেলতে নামছে আর পরাজিত হচ্ছে। অন্যদিকে মহামেডান অত্যন্ত শক্তিশালী একটা দল, যে কিনা এইবারের আইএসএলে যথেষ্ট ভালো পারফরমেন্স করছে এবং তারা দেখাচ্ছে যে ফুটবল শুধু পাসিং দিয়েও হয় না, ড্রিবলিংও অনেক ম্যাটার করে। সেই জায়গায় পাসিং, ড্রিবলিং অ্যান্ড প্রত্যেকটা পজিশানে সিকিওর প্লেয়ারকে ধরে রাখার যে খেলা, সেটা কিন্তু মহামেডান অত্যন্ত ভালোভাবে দেখাচ্ছে। বিশেষ করে বলা চলে অ্যালেক্সেস গোমস, কার্লোস ফ্যানকাও, এছাড়া ম্যানজুকির পারফরমেন্সটাও আমার আগের দিন ভালো লেগেছে। তার সাথে সাথে বলা যায় যে মোহামেডানের হয়ে সবচেয়ে ভালো খেলছে ডিফেন্ডিং মিডফিল্ডার অমরজিৎ সিং কিয়াম এবং ক্যাসিমোপের পারফরমেন্সটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াচ্ছে। তার সাথে সাথে মোহামেডানের হয়ে যারা ব্যাক পজিশানে খেলছে তারাও কিন্তু যথেষ্ট প্রতিভাবান প্লেয়ার। দু একটা ম্যাচ এরা যদি টাইম পায়, আমি হান্ড্রেড পারসেন্ট শিওর যে এরা ডে বাই ডে ইমপ্রুভ করবে এবং তার সাথে সাথে ডিফেন্সিভ পজিশানে কিন্তু যথেষ্ট ভালো ফুটবল খেলছে নাইজেরিয়ান ডিফেন্ডার। তাই প্রত্যেকটা জায়গায় মহামেডান অত্যন্ত ভালো। আর গোলকিপিং পজিশানে আমরা যাকে নিয়ে চিন্তা করছিলাম মোহামেডানের গোলকিপিং পজিশানটা কী হবে, কিন্তু গোলকিপিং পজিশান থেকে যেভাবে বল বাড়ানো হচ্ছে সেটা কিন্তু এক কথায় অসাধারণ। তাই আমার মহামেডান টিমকে নিয়ে অত্যন্ত এক্সপেকটেশান হাই আছে। মহামেডান এই যে কলকাতার ডার্বিটা হতে চলেছে মহামেডান ভার্সেস ইস্টবেঙ্গল, এই ডার্বিতে মহামেডান কিন্তু আপ্রাণ চেষ্টা করবে এবং মহামেডান কিন্তু চাইবে এই ম্যাচটা থেকে অন্তত জয়লাভ করে তারা তাদের জয়টাকে, প্রথম জয় তারা যাতে তুলে আনতে পারে সেটা কিন্তু আপ্রাণ চেষ্টা করবে এবং এটা সাকসেসফুল হওয়া কিন্তু পসিবিলিটি আছে, অনেক পরিমাণে আছে। এবং মোহামেডানের যদি এই পারফরমেন্স বজায় থাকে, তার সাথে সাথে মোহামেডানের কোচ কিন্তু অনেক বেশি কার্লোস কুয়াদ্রাতের থেকে কিন্তু অনেক বেশি ইন্টেলিজেন্ট, তার game plan, তার স্ট্র্যাটেজি প্রত্যেক জায়গায় কিন্তু কার্লোস কুয়াদ্রাতের থেকে কিন্তু কোচ অ্যান্ড্রে চেরনিশভ অত্যন্ত ভালো। কারণ কার্লোস কুয়াদ্রাত যেখানে পাসিং ফুটবল এবং ডিফেন্সিভ ফুটবলের একটা মিক্সার ঘটাতে চায়, সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু অ্যান্ড্রে চেরনিশভ টোটালি অন্য ধরনের কোচ। অ্যান্ড্রে চেরনিশভের কাছে সবচেয়ে বড় প্রায়োরিটি হচ্ছে তাদের ইয়াং ডেভেলপমেন্ট এবং ইয়াং প্লেয়ারদের স্পিড এবং স্ট্যামিনা, তার সাথে সাথে স্কিলফুল ফুটবল, এই তিনটের বেস করে কিন্তু অ্যান্ড্রে চেরনিশভ তার দলটাকে তৈরি করেছে। এবং এই দলটা যে কতটা উন্নত হতে পারে যে এই সিস্টেমটার জন্যই, সেটা কিন্তু আমরা বারবার দেখতে পাচ্ছি। এবং অ্যান্ড্রে চেরনিশভের যে কোয়ালিটি, সেই কোয়ালিটিটা কিন্তু কার্লোস কুয়াদ্রাতের থেকে হেল অ্যান্ড হ্যাভেন বেটার। কারণ কার্লোস কুয়াদ্রাত হয়তো কোনো একটা সময় বেঙ্গালুরুকে আইএসএল চ্যাম্পিয়ন করেছিল, কিন্তু অ্যান্ড্রে চেরনিশভ এই মহামেডান টিমটাকে কিন্তু ধারাবাহিকভাবে সাফল্য এনে দিচ্ছে। কলকাতা লিগ বলুন, ডুরান্ড কাপ বলুন, I I league, প্রত্যেকটা জায়গায় কিন্তু এই অ্যান্ড্রে চেরনিশভ যথেষ্ট ভালো ফুটবল খেলিয়েছে মহামেডান টিমটাকে। মোহামেডানের টিমে যেখানে স্টার কিন্তু অত বড় নেই, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে মহামেডান টিম যা ফুটবল খেলছে এই আইএসএলে এক্সেলেন্ট পারফরমেন্স করছে মহামেডান টিম। তাই ইস্টবেঙ্গলের সঙ্গে মোহামেডানের ম্যাচটা সবাই দেখার জন্য আমরা বসে আছি।
আমরা আশা করছি যে ইস্টবেঙ্গলকে মহামেডান হারাবে এবং মহামেডানের যা পারফরমেন্স, মহামেডান কিন্তু ইস্টবেঙ্গলকে দেখিয়ে দেবে যে ফুটবল কিভাবে খেলতে হয়। এবং কার্লোস কুয়াদ্রাত যদি এই মহামেডান ম্যাচটা হেরে যায় তাহলে কিন্তু এক প্রকার কার্লোস কুয়াদ্রাতের চাকরি ছাঁটাইয়ের ব্যাপারে প্রথম টিকটা কিন্তু পড়েই যাবে, কারণ আইএসএলের দুটো ম্যাচেই কিন্তু কার্লোস কুয়াদ্রাত হারলো, তারপরে ডুরান্ড কাপেও খুব একটা ভালো পারফরমেন্স করতে পারেনি, একটা আই লিগের দলের কাছে হেরে তারা ডুরান্ড কাপ থেকে ছিটকে যায়। সেই জায়গায় দাঁড়িয়ে আমি বলতে পারি যে মহামেডান যদি এই ম্যাচটা ইস্টবেঙ্গলকে হারিয়ে দেয় সে তাহলে কিন্তু কার্লোস কুয়াদ্রাতের বিদায় ঘণ্টাটা বাজা শুধু সময়ের অপেক্ষা হয়ে যাবে, কারণ কার্লোস কুয়াদ্রাতের না আছে game প্ল্যানের সেরকম সলিডিটি, না আছে কোনো মুভমেন্টের স্ট্র্যাটেজি, কোনো কিছু নেই, শুধু লড়ে যাও, লড়ে গিয়ে কিছু হয় না। আজকের আনোয়ার আলী যা পারফরমেন্স করেছে, আনোয়ার আলী ইস্টবেঙ্গলে গিয়ে একটা পয়েন্ট যেখানে ইস্টবেঙ্গল পেতে পারত, যেখানে kerala ব্লাস্টারের মাটি থেকে, সেখানে কিন্তু ইস্টবেঙ্গল কি হলো না ম্যাচটা হেরে চলে এলো। তাই আমি বলতেই পারি যে মহামেডানও এই ইস্টবেঙ্গল দলকে হারিয়ে তাদের প্রথম আইএসএল হিস্ট্রির জয়টা তুলে আনবে এবং কলকাতা ডার্বি দিয়েই তাদের জয়ের অভিযান শুরু হবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন এবং ভিডিওটাকে শেয়ার করবেন।